গোল উদযাপনে একে অপরকে জড়িয়ে ধরলেন Vinicius junior ও এন্ড্রিক। পাশ থেকে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন Kylian এমবাপ্পে। পরে অবশ্য এন্ড্রিককে জড়িয়ে ধরেছেন ফরাসি ফরওয়ার্ডও। ম্যাচে দুর্দান্ত এক গোল করেছেন এন্ড্রিক, বাহবা পেয়েছেন দলের সিনিয়র ফুটবলারের কাছ থেকে। নিজেদের অর্ধের ডিবক্সের সামান্য বাহিরে বল পেয়ে যান এই তরুণ ব্রাজিলিয়ান। এরপর দ্রুত গতিতে সেই বল নিয়ে ছুটে চলেন প্রতিপক্ষের অর্ধের দিকে। মুহূর্তেই পুরো মাঠ পার করে পৌঁছে যান তিনি প্রতিপক্ষের ডিবক্সের সামনে। ডিবক্সের সামান্য বাহির থেকে জোরালো শট নিয়ে গোল করেন এন্ড্রিক, যেটি রিয়াল মাদ্রিদের তৃতীয় গোল ছিল। ম্যাচের ৮০তম মিনিটে মাঠে নেমে বদলি ফুটবলার হিসেবে খেলতে নেমেই জালের দেখা পেয়েছেন এন্ড্রিক। ম্যাচের নির্ধারিত ৯০ মিনিটের খেলা শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ের ষষ্ঠ মিনিটে গোল করেছেন তিনি। এন্ড্রিকের ক্ষিপ্র গতির শটের পর বল যে জালে জড়িয়েছে বিষয়টি বুঝতেই পারেননি Kylian এমবাপ্পে। তিনি বিরক্তি প্রকাশ করেছেন, ফাঁকা দাঁড়িয়ে থাকার পরেও কেন তাকে বল দেওয়া হয়নি। পরে অবশ্যই এন্ড্রিকের বলটি যে গোল হয়েছে সেটি বুঝতে পেরেছেন Kylian এমবাপ্পে। ব্রাজিলিয়ান তারকাকে জড়িয়ে ধরেছেন ফরাসি ফরওয়ার্ড। অবাক হয়েছেন কিভাবে এমন গোল করলেন এন্ড্রিক।